হ্যালো বাচ্চারা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো সবাই। আজ আমরা অলিম্পিয়াডের একটা খুবই ইজি অঙ্ক করার চেষ্টা করব, যেই থিওরিটার উপর নির্ভর করে অনেকগুলো অঙ্ক আমাদের মাঝে মধ্যেই অলিম্পিয়াডে করতে হয়। সো আমরা দেখি যে বাংলাতে এবং ইংলিশে অঙ্কটা কেমন থাকবে। অঙ্কটা হচ্ছে ১৩টি সরলরেখা সর্বোচ্চ কতটি বিন্দুতে ছেদ করতে পারে? ইংলিশে যদি পড়ি, what is the maximum number of points at which 13 straight lines can intersect? এই অঙ্কটা চলো আমরা করার চেষ্টা করি। অঙ্কটা কিভাবে করব সেটা একটু চিন্তা করি। সো তোমরা যারা আসলে অঙ্কটা নিজে নিজে করতে চাও এবং ট্রাই করতে চাও তারা খাতা কলম নিয়ে বসে পড়ো এবং ভিডিওটা পজ করে নিজে নিজে একটু করার চেষ্টা করো। আর যারা মনে করো যে আমাদের সবাই একসাথে মিলেমিশে অঙ্ক করা উচিত, তারা চলো একসাথে আমরা অঙ্কটা শুরু করে দিই। সো আমরা এই অঙ্কটা কিভাবে করব? প্রথমে এই টাইপের অঙ্ক থাকলে আমাদের মাথায় যেটা আসা উচিত সেটা হচ্ছে যে ১৩টি সরলরেখা নিয়ে এখানে কাজ করতে বলা হয়েছে। হ্যাঁ, 13 স্ট্রেট লাইন্স নিয়ে কাজ করতে বলা হয়েছে। তারা কতগুলো জায়গাতে ইন্টারসেক্ট করবে সেটা আমাদেরকে বের করতে হবে। এটা ডেফিনেটলি একটা বড় নাম্বার। সো আমাদেরকে যেটা করা উচিত সেটা হচ্ছে যে ছোট কিছু নাম্বার দিয়ে আগে ট্রাই করা উচিত। যে আমাদের কাছে যদি দুইটা সরলরেখা থাকে, তিনটা সরলরেখা থাকে বা চারটা স্ট্রেট লাইন থাকে, তাহলে ব্যাপারটা কীরকম হবে। সেখান থেকে আমাদের উচিত একটা প্যাটার্ন খুঁজে বের করা, কারণ math is ultimately the science of patterns. পৃথিবীর যত প্যাটার্ন আছে সেগুলো খুঁজে বের করাই হচ্ছে ম্যাথের কাজ। সো চলো আমরা দেখি যে আমাদের কাছে যদি দুইটা সরলরেখা থাকতো তাহলে কেমন হতো বিষয়টা। ওকে, সো আমাদের সাথে যদি দুইটা সরলরেখা থাকতো তারা কতগুলো জায়গাতে একে অপরকে ইন্টারসেক্ট বা ছেদ করতে পারতো। আমরা দেখতে পাচ্ছি যে তারা একটি মাত্র জায়গাতে কিন্তু একে অপরকে ইন্টারসেক্ট করতে পারে। সো আমরা লিখতে পারি যে দুটি সরলরেখা বা দুটি স্ট্রেট লাইন থাকলে তারা আলটিমেটলি একটি মাত্র পয়েন্টে একে অপরকে ছেদ করতে পারে। এখন what if আমাদের কাছে তিনটা সরলরেখা আছে, হ্যাঁ, তারা কয়টা পয়েন্টে ছেদ করতে পারে? তোমরা দেখতেই পাচ্ছ তিনটা সরলরেখা বা স্ট্রেট লাইন যদি থাকে তাহলে তারা টোটাল তিনটা পয়েন্টে ইন্টারসেক্ট করতে পারে, তাই না? তাহলে আমরা লিখে ফেলি যে আমাদের কাছে যদি তিনটা স্ট্রেট লাইন থাকে তারা ইন্টারসেক্ট করে তিনটা পয়েন্টে। এখন তোমাদের মধ্যে কেউ কেউ বলতে পারো যে স্যার তিনটা সরলরেখা বা স্ট্রেট লাইন যে তিনটা পয়েন্টেই ইন্টারসেক্ট করবে এমন তো কোনো কথা নাই, এরকম করেও তো স্ট্রেট লাইনগুলো থাকতে পারে তিনটা একে অপরের প্যারালেল, তাহলে তো তারা কোথাও ইন্টারসেক্ট করছে না। তাহলে আমরা পাচ্ছি যে তিনটা সরলরেখা আসলে জিরোটা পয়েন্টে ইন্টারসেক্ট করছে। আবার কেউ কেউ বলতে পারো যে আচ্ছা স্যার এভাবেও তো থাকতে পারে, তিনটা এমনভাবে থাকলো যে তারা আলটিমেটলি একটা মাত্র পয়েন্টে ইন্টারসেক্ট করছে, এটাও কিন্তু হতে পারে। তাহলে এখানে ওয়ান চলে আসে। অথবা কেউ আবার বলতে পারো যে আচ্ছা দুইটা এভাবে থাকলো আরেকটা এভাবে থাকলো, তাহলে তারা কিন্তু দুইটা পয়েন্টে ইন্টারসেক্ট করছে।
তাহলে আমরা পাচ্ছি যে তিনটা সরলরেখা বা স্ট্রেট লাইন আলটিমেটলি দুইটা পয়েন্টে ইন্টারসেক্ট করছে। তাহলে আমরা এখানে যে প্রবলেমটা হচ্ছে যে তিনটা সরলরেখা জিরোটা পয়েন্টেও ইন্টারসেক্ট করতে পারে, একটা পয়েন্টেও পারে, দুইটা পয়েন্টেও পারে, আবার তিনটা পয়েন্টেও পারে। প্রশ্ন হলো আমরা নিব কোনটা, আমরা কোনটাকে চুজ করে নিব। সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে প্রশ্নটাতে কি চাওয়া হয়েছে, সর্বোচ্চ কতটি বিন্দুতে তারা ছেদ করতে পারে, সর্বোচ্চ, what is the maximum number of points, এটা কিন্তু আমাদের কাছে চাওয়া হয়েছে। সুতরাং আমাদের কাছে কিন্তু 0, 1, 2 এগুলো নেওয়ার কোনো অপশন নাই, আমাদেরকে অবশ্যই কোনটা নিতে হবে, এই 3টাকেই বেছে নিতে হবে। সো এগুলোকে আমরা বের করে দিচ্ছি। ওকে, সো আমরা দেখলাম যে তিনটা স্ট্রেট লাইন হলে কি হয়। এবার আমরা চলো চারটা স্ট্রেট লাইন দিয়ে দেখি যে চারটা স্ট্রেট লাইন দিয়ে কেমন হবে। এই পরে আমাদের চারটা স্ট্রেট লাইন যখন আঁকাবো তখন আমাদের কাছে কিন্তু ব্যাপারটা একটু হার্ড হয়ে যাবে যে দেখো তিনটা আমরা দিয়ে দিয়েছি, চার নাম্বারটা কোন দিক দিয়ে দিব। চার নাম্বারটা দেওয়া একটু ট্রিকি, তারপরেও আমরা একটু বড় করে দিই, হ্যাঁ, তাহলে সহজ হবে। আবার আগের জিনিস হয়ে গেল। আচ্ছা, সো আমরা এবার এটা দিই এই দিক দিয়ে। ওকে, সো আমরা দেখতে পাচ্ছি যে কয়টা পয়েন্টে ইন্টারসেক্ট করলো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা পয়েন্টে আলটিমেটলি ম্যাক্সিমাম ইন্টারসেক্ট করতে পারে। সো আমরা লিখি চারটা স্ট্রেট লাইনের জন্য আমাদের ইন্টারসেকশন পয়েন্ট হচ্ছে ছয়টা, রাইট। এবারে আমরা চলে যাই যে পাঁচটা যদি আমাদের কাছে থাকে তাহলে কয়টা পয়েন্টে ইন্টারসেক্ট করতে পারে। এদিক দিয়ে একটা, আরেকটা দিতে হবে এমনভাবে যেন বাকি সবগুলোর উপর দিয়ে যায়। একটা, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ চারটার উপর দিয়ে ক্রস করে গেছে। চলো এবার আমরা দেখি যে এটাতে আসলে কয়টা পয়েন্টে ইন্টারসেক্ট করলো। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা পয়েন্টে কিন্তু এটা ইন্টারসেক্ট করে ফেলেছে। ঠিক আছে, সো আমাদের 10টা পয়েন্টে ইন্টারসেক্ট করে ফেলেছে। সো আমরা লিখে ফেলি যে যদি আমাদের কাছে পাঁচটা স্ট্রেট লাইন থাকে তাহলে তারা 10টা পয়েন্টে ইন্টারসেক্ট করে। এখন প্রশ্ন হলো যে আমরা কি এভাবে করতে থাকবো এই 13টা পর্যন্ত, 13টা স্ট্রেট লাইন পর্যন্ত আমরা কি এভাবে একের পর এক করতে থাকবো? সেটা কি করা উচিত হবে নাকি বুদ্ধিমানের কাজ হবে? অবশ্যই মোটেও বুদ্ধিমানের কাজ হবে না। সো আমাদেরকে কোনো একটা সিস্টেম বের করতে হবে যে সিস্টেমের মাধ্যমে আমরা এই কাজটা না করেই কাজটা করে ফেলতে পারবো। হ্যাঁ, কাজটা না করেই কাজটা আমরা করে ফেলতে চাই। সো আমরা দেখি যে এইটা থেকে আমরা কোনো প্যাটার্ন খুঁজে পাই কি না। হ্যাঁ, আমরা কিছু প্রথম দিকের কিছু জিনিস বের করে ফেললাম, এরপরে আমরা খুঁজবো যে কোনো প্যাটার্ন আমরা পাই কিনা। এটাকে আমি ডিলিট করে দিলাম, শুধু এতটুকুকে রাখলাম। এটা থেকে আমরা কিছু ইনফরমেশন বের করার চেষ্টা করব। সো দেখো আমরা কোনো প্যাটার্ন পাচ্ছি কিনা। দুইটা যখন আমাদের কাছে সরলরেখা ছিল তখন আমাদের ইন্টারসেকশন পয়েন্ট ছিল একটা, যখন তিনটা ছিল তখন তিনটা, যখন চারটা ছিল তখন ছয়টা, যখন পাঁচটা ছিল তখন 10টা। এখন প্রশ্ন হচ্ছে তাহলে ছয়টার জন্য কয়টা হবে, কিভাবে পাবো? খেয়াল করো আমরা কিন্তু একটা প্যাটার্ন পেয়ে গেছি। দেখো 1 থেকে 3-তে ডিস্টেন্সটা কত, ডিফারেন্সটা কত? এখানে ডিফারেন্স হচ্ছে 2। 3 থেকে 6-এ ডিফারেন্সটা কত? সেটা হচ্ছে 3। 6 থেকে 10-এ ডিফারেন্সটা কত? সেটা হচ্ছে 4। তাহলে এর পরের ডিফারেন্সটা কত হবে তুমি নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, সেটা হচ্ছে 2 3 4, এরপরে আসবে 5। তাহলে যদি 5 ডিফারেন্স হয়, এই 10 থেকে 5 ডিফারেন্স মানে হচ্ছে এখানে আসবে 15। তাহলে আমরা কিন্তু 6টার জন্য কয়টা পাবো সেটা পেয়ে গেছি। এরপরে একইভাবে আমরা 7টার জন্য পাবো, এখানে তাহলে কত বসবে বলো? এখানে 6 বাড়বে, সেক্ষেত্রে আমাদের অ্যান্সারটা হবে 21। যখন 8টা থাকবে তখন কত হবে? তখন আমাদের জন্য আরও 7টা বেড়ে যাবে, অর্থাৎ আমাদের অ্যান্সারটা হবে 28। এরপরে আমাদের যখন 9টা থাকবে তখন কয়টা হবে বলো? তখন আমাদের আবার 8টা বেড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাবে 36। এরপরে যখন আমাদের সাথে 10টা স্ট্রেট লাইন থাকবে তখন আমাদের এখানে 9টা বেড়ে যাবে এবং এখানে আমাদের অ্যান্সারটা হবে 45। তোমরা নিজে নিজে একটু হিসাব করা শুরু করো। 11টার জন্য কত থাকবে বলো? 11-এর জন্য এখানে বেড়ে যাবে হচ্ছে 10টা। দেখো আমরা একটা সিরিজ পাচ্ছি 2 3 4 5 6 7 8 9 10, একদম সুন্দরভাবে কিন্তু বেড়ে যাচ্ছে। তাহলে 11টার জন্য আমাদের কাছে থাকবে হচ্ছে 55টা। 12-এর জন্য কয়টা থাকবে? 12-এর জন্য এখানে আবার 11টা বাড়বে এবং অ্যান্সারটা আসবে হচ্ছে 66। তাহলে আমাদের ফাইনাল অ্যান্সার যেটা 13টার জন্য হবে, যেটার জন্য আমরা এত কষ্ট করছি এতক্ষণ ধরে, সেটার ক্ষেত্রে কি হবে? সেটার ক্ষেত্রে এখান থেকে আবার বাড়বে হচ্ছে 12টা। That means এখানে হবে 66-এর সাথে 12 যদি আমরা অ্যাড করে দিই তাহলে পেয়ে যাব 78। 78টা আমাদের ইন্টারসেকশন পয়েন্ট হবে বা ছেদ বিন্দু হবে যদি আমাদের কাছে 13টা কি থাকে, সরলরেখা থাকে, ঠিক আছে? So this is the answer. এখন তোমরা যারা অলিম্পিয়াডের অঙ্ক আগে করেছো বা আমাদের কোর্সগুলো আগে করেছো তারা কিন্তু জানো যে আমরা এই জিনিসটাকে আরও অনেক সহজভাবে করতে পারি। এত বড় একটা সিরিজ বের করার আমাদের প্রয়োজন হয় না। সেটাকে আমরা কিভাবে করতে পারি? আমরা এই অ্যান্সারটাকে জাস্ট এখানে রেখে দিই একটু, যাতে পরে মিলিয়ে দেখতে পারি। এটাকে আমরা ডিলিট করে দিলাম। তোমরা যারা জানো কম্বিনেশন নামের একটা জিনিস আছে, হ্যাঁ, কম্বিনেশন, যখন আমাদের কাছে অনেকগুলো জিনিস থাকে এবং সেগুলোর মধ্যে থেকে কয়েকটা করে বেছে বেছে নিয়ে আমাদেরকে কম্বিনেশন বানাতে হয় যে কতভাবে আমরা জিনিসগুলোকে নিতে পারবো, কতভাবে আমরা নিয়ে নিয়ে দল গঠন করতে পারবো, সেক্ষেত্রে কিন্তু আমরা কম্বিনেশন জিনিসটা ইউজ করি। কম্বিনেশন জিনিসটা একটু শেখার ব্যাপার আছে, সেটা একটু টাইম লাগবে, আমি জাস্ট ফর্মুলাটা এখানে দেখিয়ে দিই। সেটা হচ্ছে আমরা যদি এন সংখ্যক জিনিস থেকে আর সংখ্যক জিনিস নিয়ে, এনটা জিনিস তোমার টোটাল আছে, সেখান থেকে তুমি আরটা করে জিনিস নিয়ে দল গঠন করতে চাচ্ছ, সেটাকে লেখে এভাবে NCR, সিতে কম্বিনেশন। সেটার সূত্র বা ফর্মুলাটা হচ্ছে উপরে এন ফ্যাক্টোরিয়াল, নিচে r factorial into n minus r factorial. এখন ফ্যাক্টোরিয়াল জিনিসটা কি, সরি এখানে ভুল গেল একটু। ফ্যাক্টোরিয়াল জিনিসটা হচ্ছে 1 থেকে শুরু করে ওই পর্যন্ত, 1 থেকে শুরু করে ওই পর্যন্ত যতগুলো সংখ্যা আছে সবগুলোর গুণফল, অর্থাৎ প্রোডাক্ট মাল্টিপ্লিকেশন, ঠিক আছে? সো আমরা ডিটেলে যাচ্ছি না এখন, বাট জাস্ট এই অঙ্কটা করে দিই। 13টা জিনিস আমাদের কাছে আছে, 13টা সরলরেখা আছে, সেগুলো থেকে আমাদের কি করতে হবে, দুইটা করে নিয়ে একটা করে পয়েন্ট বানাতে হবে। কারণ দেখো একটা পয়েন্ট বানাতে হলে কিন্তু আমাদের দুইটা সরলরেখা বা দুইটা স্ট্রেট লাইন লাগে। সো আমরা এখান থেকে দুইটা করে নিব, 13টা থেকে দুইটা দুইটা করে কতভাবে আমরা ক্রস করাতে পারি সেটা সরাসরি এটার মাধ্যমে চলে আসবে। সো উপরে থাকবে 13 ফ্যাক্টোরিয়াল, যেহেতু এন এর জায়গায় আছে, আর আর এর জায়গায় আছে 2, সো নিচে থাকবে 2 ফ্যাক্টোরিয়াল ইন্টু এখানে 13 মাইনাস 2 ফ্যাক্টোরিয়াল। সো আমরা হিসাবটা করি, 13 ফ্যাক্টোরিয়াল এখানে আমরা রাখি, নিচে থাকবে 2 ফ্যাক্টোরিয়াল মানে 2 ইন্টু 13 মাইনাস 2 মানে হচ্ছে 11 ফ্যাক্টোরিয়াল। এখান থেকে আমরা আরও কিছু কাজ করতে পারবো। আরও এক ধাপ যদি আমরা যাই, উপরে 13 ফ্যাক্টোরিয়াল আর 11 ফ্যাক্টোরিয়াল মিলাতে হবে আমাদের। সো 13কে আমরা বের করে নিব, 12কে বের করে নিব, তাহলে আমাদের কাছে 11 ফ্যাক্টোরিয়াল থাকবে, নিচে থাকবে 2 ইন্টু 11 ফ্যাক্টোরিয়াল। তোমরা জানো যে 11 ফ্যাক্টোরিয়াল 11 ফ্যাক্টোরিয়াল কেটে যায়, 2 দিয়ে আমরা 12কে কাটতে পারি, আসে হচ্ছে 6। এখন এই 13 আর 6 যদি তুমি গুণ করে দাও, মাল্টিপ্লাই করে দাও, তাহলে তুমি দেখবা এটার অ্যান্সারও চলে আসে 78। এভাবে আমরা খুব সহজে কিন্তু এই টাইপের অঙ্কগুলো করে ফেলতে পারি। সো এগুলো যারা শিখতে চাও, এগুলো একটু ডিটেইলে শেখার বিষয় আছে। তোমরা আমাদের অলিম্পিয়াডের কিছু ফ্রি কোর্স এবং পেইড কোর্স সব কিছুই আছে আমাদের সাইকাস একাডেমিতে, সেটা তুমি পেয়ে যাবা। সম্ভবত এখানে নিচে লিঙ্ক দেওয়া থাকবে cycasacademy.com, সেটাতে তুমি ঢুকে এই কোর্সগুলো করে ফেলতে পারো। সো দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।